বেলডাঙায়বাবরি মসজিদের ভিত্তি স্থাপনে আনন্দে মাতোয়ারা হাড়িভাঙ্গা গ্রামবাসী। ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদ বেলডাঙায় বিধায়ক হুমায়ুন কবিরের তত্ত্বাবধানে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই শুভ সূচনাকে কেন্দ্র করে মানুষ আনন্দ উৎসবে মেতে ওঠেন এবং হাড়িভাঙ্গা গ্রামে বিপুল পরিমাণে খিচুড়ি রান্না করে একই সঙ্গে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। প্রসাদপুর অঞ্চলের হাড়িভাঙ্গা হসপিটাল মাঠে এই বিশেষ আয়োজন করেন হাড়িভাঙ্গা গ্রামবাসী। স্থানীয়দের উদ্যোগে বিপুল পরিমাণ খিচুড়ি রান্না করা হয়, যা ছোট বড় নির্বিশেষে সকলেই পেট ভরে খান। গ্রামবাসীরা জানান, প্রাথমিকভাবে পাঁচশো থেকে ছশো জনের খাবারের আয়োজন করা হলেও মানুষের ভিড় এতটাই বৃদ্ধি পায় যে পরবর্তীতে আরও দুশো থেকে তিনশো জনের জন্য অতিরিক্ত রান্নার ব্যবস্থা করতে হয়। গ্রামবাসীর পক্ষ থেকে নেওয়া এই উদ্যোগে এলাকার মানুষের স্বতঃস্ফূর্ততা ছিল চোখে পড়ার মতো। মসজিদ নির্মাণের উদ্দেশ্যে গ্রামবাসীদের মধ্যে এক বিশেষ উদ্যোগ লক্ষ্য করা যায়। সকাল থেকে গ্রামের মানুষজন বাড়ি বাড়ি থেকে কেউ মাথায় করে, কেউ সাইকেলে, আবার কেউ বা টোটোতে করে নির্মাণ সামগ্রী হিসেবে ইট নিয়ে এসে এক জায়গায় জমা করেন। যারা ইট দিতে পারেননি তারা একশো টাকা, দুশো টাকা বা পাঁচশো টাকা করে অর্থ অনুদান দেন এই বাবরি মসজিদ নির্মাণের জন্য। সকাল থেকে গ্রামবাসীদের এই আন্তরিকতা এবং সমবেত প্রচেষ্টা অনুষ্ঠানটিকে এক অন্য মাত্রা দেয়। Bureau report, S news live Bangla.
খিচুড়ি হচ্ছে বেলডাঙ্গায় যে হুমায়ুন কবির এমএলএ, তার উদ্দেশ্যে বাবরি মসজিদ বেলডাঙ্গাতে উদ্বোধন হলো। সেই মসজিদের উপলক্ষে আমাদের এখানে খিচুড়ি হচ্ছে।
হুম। কত লোকের আয়োজন করেছেন আজকে এই খিচুড়ি?
আমরা প্রথম করেছিলাম পাঁচ ছশো লোকের আইটেম, তাতে লোক এমনই মানে লোকের সমাগম দেখে আরও চারশো লোক বাড়াতে হয়েছে।
হুম। হুম।
তাতে গ্রামের লোকের সহযোগিতা ছিল, প্রচুর টাকা দান করেছে, চাল ডাল যা লাগে খিচুড়িতে যা পণ্য লাগে সম্পূর্ণ গ্রামের লোকের সহযোগিতায় হয়েছে। ইটে সকালবেলাতে সব বাবরি মসজিদের উপলক্ষে এখান দুখান করে ইট, প্রত্যেকটা ছেলে বা মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে পেলে এখান দুখান করে ইট মাথায় মাথায় নিয়ে এসে এখানে জমায়েত করেছে।
আচ্ছা।
দান বাক্সটা এখানে আপনার দান বাক্সটা খুলেছি, তাতে দান বাক্সতে হিসাব করে দেখলাম যে অনুমানিক পনেরো থেকে আঠারো হাজার টাকা কালেকশন হয়েছে।
হুম। এই টাকাটা কি হবে?
হুমায়ুন কবির সাহেবের হাতে যে আমরা তুলে দেব।
আপনার নাম?
মোস্তফা,
হ্যাঁ, বাড়ি?
এখানেই হাড়িভাঙা।
হুমায়ুন কবির যে বাবরি মসজিদ উদ্বোধন করলো, তার দরুন আনন্দ করে আমরা সব খিচুড়ি রান্না করে সব বাচ্চা আছে, বাচ্চা কাচ্চাকে বয়স্ক মানুষ খাওয়াচ্ছি।
কতটা খুশি হয়েছেন?
আমার চরম আনন্দ, কোনো খুলে ভুলে বোঝানো যাবে না কত খুশি তা।
এই জন্য তারপরে দেখি ইট ইট তুলছে, কোথা থেকে ইটগুলো আনছে?
এসব পাড়া থেকে বাচ্চা সব বইরে চলে আসছে, তারপরে দুখান চারখান করে ইট বয়ে চলে আসছে, টুকটুকি টানছে, মাথা করে চলে আসছে, মেয়েরা তুলে চলে আসছে।
সেই ইট কোথায় যাবে?
বেলডাঙ্গা বাবরি মসজিদে। হুম,
আহ, বাবরি মসজিদ ভিত্তি স্থাপন কি আপনি এখানে সেখানে গিয়েছিলেন?
আমি তো সবার আগে ছিলাম, আমি সবার আগে, লোকের শেষ নাই, কিন্তু মন তো নেই।
কতটা লোক হবে?
ভোট তোমাকে দিয়েছি আমি, ভোট আমি দিয়েছি, তুমি আমার সাথে দু নম্বরই করেছো। তোমাকে হেলিকপ্টার চাপতে হবে না, হেঁটে বেড়াতে হবে। বাবার হেলিকপ্টার না, তোমাকে হেঁটে বেড়াতে হবে। হুম,
আপনার নাম?
আমার নাম আফাজুদ্দিন শেখ।
The karate class in our school is one of the most exciting and useful activity. Our instructor teach us discipline and correct technique with patience. I like that the class is not only about kicking and punching but also about respect, self-control and focus. The warm-up exercise make our body stronger and the practice session improve our balance and coordination. Most importantly, karate teach us how to protect ourselves in a safe and responsible way. I, Farhan Akhtar of class six, feel more confident after joining the karate class in the Indian Public School, and I think every student should try it at least once. Thank you.